যদি বলা হয় ভারতের টি-20 বিশ্বকাপ জেতার পেছনে ম্যাজিকের মতো কাজ করেছে একটা ফোন কল, অনেকেই হয়তো পাত্তা দিবে না। একটা ফোন কল কি করে বিশ্বকাপ জেতাতে পারে? কিন্তু যদি ভারতের হেড কোচ রাহুল দ্রাবিড় নিজে এই কথা বলেন তাহলে বিশ্বাস করতে বাধ্য সবাই, আর হয়েছেও তাই। 2023 ওয়ানডে বিশ্বকাপের ফাইনালে অস্ট্রেলিয়ার বিপক্ষে হারার পর ভারতের হেড কোচের দায়িত্ব থেকে সরে দাঁড়াতে চেয়েছিলেন রাহুল দ্রাবিড়। অবশ্য বিশ্বকাপের পরপরই তার সাথে বিসিসিআইয়ের চুক্তির মেয়াদও শেষ হয়ে গিয়েছিল। একে তো চুক্তির মেয়াদ শেষ, অন্যদিকে ঘরের মাটিতে বিশ্বকাপের ফাইনাল হার। নিজের দায়িত্ব থেকে সরে দাঁড়ানোকেই শ্রেয় মনে হয় রাহুলের কাছে।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম সব সময় অল টাইম হেলদি লাইফ।
আর ঠিক তখনই আসে একটা ফোন কল। দ্রাবিড়কে ফোন করেন ভারতের ক্যাপ্টেন রোহিত শর্মা আর তাকে নিজ দায়িত্বে থেকে যেতে বলেন। রোহিতের ওই একটা কলেই নিজের সিদ্ধান্ত পাল্টে ভারতের হেড কোচ হিসেবে থেকে যান দ্রাবিড়। কিন্তু এই ঘটনা এতদিন কেউই জানত না। টি-20 বিশ্বকাপ জেতার পর প্রথমবারের মতো ঘটনাটা সবার সামনে নিয়ে আসেন দ্রাবিড় নিজেই। টেস্ট চ্যাম্পিয়নশিপ আর ওয়ানডে বিশ্বকাপের ফাইনালে তুলেও ভারতকে শিরোপা জেতাতে পারেননি তিনি। তবে এবার আর বিফলে যায়নি রাহুল দ্রাবিড় এবং রোহিত শর্মাদের কষ্ট আর পরিশ্রম। দীর্ঘ 11 বছর পর ভারতের ট্রফি ক্যাবিনেটে যুক্ত হয়েছে আরও একটা বিশ্বকাপ শিরোপা। বিশ্বকাপ জিতে ভারতের হয়ে নিজের কোচিং অধ্যায়ের ইতি টেনেছেন রাহুল। সম্প্রতি বিসিসিআই প্রকাশিত একটা ভিডিওতে রাহুল খোলাসা করেছেন রোহিতের সেই ফোন কলের ব্যাপারটি। রোহিত, নভেম্বরে আমাকে সেই ফোন কল করার জন্য তোমাকে ধন্যবাদ, যখন তুমি আমাকে থেকে যেতে বলেছিলে। আমি মনে করি তোমাদের প্রত্যেকের সাথে কাজ করা অনেক আনন্দের আর সম্মানের। রোহিত, ওই সময়ের জন্য তোমাকে ধন্যবাদ। তখন এমন একটা সময় ছিল আমাদের কথা বলতে হতো, আলোচনা করতে হতো, একমত হতে হতো, আবার সময়ে সময়ে দ্বিমত হতে হয়েছে। কিন্তু তোমাকে অনেক অনেক ধন্যবাদ। নিজের দল আর কোচের উপর কতটা বিশ্বাস আর ভরসা থাকলে রোহিত শর্মার মতো ক্যারেক্টার নিজ থেকে ফোন দিয়ে কোচকে নিজ দায়িত্বে থেকে যেতে বলতে পারেন, সেটা ভারত দল প্রমাণ করেছে বিশ্বকাপ জিতেই। টেস্ট চ্যাম্পিয়নশিপের পর ওয়ানডে বিশ্বকাপ, পরপর দুইটা ফাইনালে হারার পরেও বিশ্বাস হারাননি ক্যাপ্টেন রোহিত শর্মা। নিজের দল আর কোচ দ্রাবিড়কে নিয়েই পূরণ করেছেন কোটি ভারতীয় স্বপ্ন। জিতেছেন 11 বছর ধরে ধরা না দেয়া আইসিসির কোনো শিরোপা। Kawsar Shanto, Cricfrenzy.